ভিডিওটি স্টার্ট করছি। আর দেখো মামাম সবে ঘুম থেকে উঠেছে, দুই মামা, আর তাদের সাথে আমিও উঠেছি দেরি করে। আর ওইদিকে তো কখন জল চলে এসছে, বা আমার মঞ্চ ধোয়াও হয়ে গেছে। এদিকে আমার জামা কাপড় এখনও কিছু ভেজানো হয়নি, তো যাবো এখন জামা কাপড় ভেজাবো। তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে থেকো।
আরো হয়তো বরবটি হয়েছে, আমি ঢুকতে আমি আগে তো বরবটি দাও।
দেবো দেবো।
বরবটি একটু দাও না আমি।
কার গাছে হয়েছে বরবটি?
হ্যাঁ,
কার গাছে বরবটি হয়েছে?
আমি একটা বরবটি দাও, আমাকে বরবটি দাও আমি, আমাকে বরবটি দাও।
ও খেলা করছে একা একা বসে, আর ওখানে দিদিভাই এই যে এতক্ষণ ধরে বরবটি তুললো। আমি এই যে ব্রাশ হবে এখন। দেখো এখন এই যে পুজো দিতে চলে এসেছি, চান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর মামামের এই যে দুধ আনতে গেছিলাম, তো এখন আর ওই প্যাকেট দুধ নেওয়া হয় না, গরুর দুধ একজনের বাড়িতে পাওয়া গেছে, তো ওই জন্য সামনেই, ওই জন্য সেখানে দুধ আনতে গেছিলাম। তার ঠাম্মি নয়, তার দাদু যায়, তো আজকে হয়নি সময়, তো আমি গেছিলাম। তো দুধ নিয়ে এসে এই যে এখন এই যে ফুল তুলবো, পুজো দেবো। তো ছোটো মামাকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে এর আরেকজন দেখো আমার কাজ কমিয়ে দিচ্ছে, ঠিক আছে, বড় হয়ে গেছে, মা মামের কাজ সব কমিয়ে দিচ্ছে। আমাকে এখন পুজো দিতে দেবে না, ও নিজে ফুল দেবে, ঠাকুরকে গা ধোয়াবে, মানে আমি যা যা করি ও দেখে দেখে সেগুলোই করবে, আমার সব নকল করবে। তো ফুল তুলে নিই, তোমাদের তো আমি প্রতিদিনই শেয়ার করি আমার গাছের সব ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগে ফুল দেখতে। চলো মাম্মা চলো, হ্যাঁ ঠিক আছে চলো। তোলো, তুলে নিয়েছো?
হ্যাঁ,
দেখেছো?
আমার আমি করবো।
কে হাত পেয়েছো?
হ্যাঁ,
দাও মগে দাও,
আর ওটা
ওটা হাত পাবে না তুমি, মগ ধরো।
হুম।
দেখি
আর পাওনি? আর কিছু নেই, নেবে তো? আর পাবে না, আর কাটি নেও। আর এটা আছে তো।
চলো সাদা জবা তুলে দেখো, কাউকে দেখো, দেখেছো? তুমি একা একা ফুল তুলে নিয়েছো?
এখানে একটা ফুল ফুটেছে, ওইখানে সাদা ফুল ফুটেছে।
চলো চলো,
এই আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ফুল তুলে নিয়ে নেবো।
ধরে না, ধরো, আস্তে করে ছেড়ো।
না, মুখে দাও, আমি এখন ঘুমাবো, পড়বো না।
বলো আমি এখন ঘুমাবো, করবো না।
একটা ফুল ফুটেছে, সেটা একটা ফুল ফুটেছে মা, সেটা একটা বড় ফুল।
বলো।
ফুল ফুটেছে মামা তুলেতে দেখো,
হুম, সুন্দর।
সুন্দর
চলো
কি গন্ধ, কি বলো না, শুনছে কি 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 বড়।
চলো। দেখো এখনো জামা কাপড় মেলা হয়নি, ওই যে সব রেখে দিয়েছি, মেলবো। ফুল তুলছি, এখনো আরো ফুল আছে।
তো ফোন দিয়ে দাও আমাকে, দাও আমাকে দিয়ে দাও, ফোন দিয়ে দাও আমাকে।
ঘরে নিয়ে যাবি তো?
হ্যাঁ
ফেলবি না তো?
ফোনে নিয়ে দাও, দাও না, দাও না,
ঠাকুরকে ফুল দিয়ে দিয়ে এখানে
কি হবে?
সব ভেঙে যাবে ওটা। দে ম। রান্নাঘরে চলে এসেছি, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ঢেঁড়স আলুর তরকারি হবে, আর এই যে গুরুম আলু এর ভাজা হবে। আর এই শাক দিয়ে কী হবে এখনও জানি না। আর এটার ভাজা হবে বরবটি আলু। ঠিক আছে, আনাজ কেটে রেডি করে রেখেছি সব, মশলাটা বাটবো। তো চলো রান্নাটা সেরে নিই। আলুর ঝাল হচ্ছে, আর সাথে এই যে মারিচ শাক দিয়ে দিয়েছি। আর এদিকে তো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মাম্মামের ঝোল আলাদা ঢেঁড়স আলুর, আর আমাদের সর্ষে লঙ্কা পেঁয়াজ দিয়ে। ও মাম্মামকে রান্না হয়ে গেলে চান করাবো। মাম্মাম এখনও ঘুমাচ্ছে ঠাম্মির কোলে। দেখো যে ভাজা আর রান্না এই যে কমপ্লিট হয়ে গেছে সব। তো এখন উনানের জায়গাটা ন্যাতা দিয়ে নিই, তারপরে ওইদিকে যাব। জামা কাপড়গুলি রোদে সব শুকিয়ে গেছে, ওগুলি তোলা হবে, তারপরে চান করাবো।
আমরা ঘুম থেকে উঠে গেছে, আর দুপুরে খাওয়ার পরে আর তোমাদের সামনে আর আসা হয়নি। আমি তো সারা দুপুর ঘুমাতে পারিনি। মামামরা ঘুমাচ্ছে, মানে একটু করে ঘুমায় আবার একটু করে উঠে যায়। ওদের ঘুম তো তোমরা জানো, তোমাদেরকে বলি। তো এই হচ্ছে ব্যাপার।
গানটা দাও তো।
এই দেখো
আচ্ছা, গানটা দাও তো।
ঠামির গামছা, আচ্ছা দিচ্ছি, ধরো।
হ্যাঁ।
তো আমাদের কলে এখন জল এসছে, এখন একটু গরম পড়েছে তাই জন্য দু টাইম জল দেয়, তো ঠান্ডা জল, তাই জন্য মা আবার চান করছে। আমার মা বলছে ঠামি গামছা চাইছে, মা গামছা দাও। তো একটু বাইরে নিয়ে ঘুরি দুজনকে, তারপরে তো সন্ধে দিতে, সেই সন্ধ্যের সময় সন্ধ্যে টন্ধে দেবো। এখন প্লে টাইম, ঘুরু ঘুরু টাইম, তাই তো তাই তো। বাইরের চারদিকটা দেখো কি সুন্দর লাগছে, ঠিক আছে? মামাম তো বাইরে ঘুরছিল, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে ঘাটে কড়া পড়েছিল, ভুলে গেছিলাম করার কথা, তো কড়া মেজে এনে হাত মুখ ধুয়ে এই যে সন্ধ্যা দেবো। সন্ধে দিয়ে মামামকে পড়তে বসাবো, তারপরে আর মামামের কি ভাত টাত হবে করবো। তো চলো আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।